হাই এভরিওয়ান, আজ সকাল সকাল বেরিয়ে পড়ছি, ঘুরতে যাচ্ছি নৈহাটিতে নৈহাটিতে বড় মায়ের পুজো দিতে।
ওরা ভাবছে আমরা এখনই
তো রাস্তায় আরো বন্ধুদের সাথে দেখা হবে, তো তোমরা সব দেখতে থাকো, তোমাদের সাথে সব শেয়ার করব। এ দেখো একটা বন্ধুকে রাস্তায় ধরে নিয়েছি, আরো বন্ধুরা সব আসবে, তোমাদেরকে সব দেখাবো। এই যে বন্ধুর মেয়ে,
আরে তোমার মুখই দেখাবে তুমি।
এই যে শ্রেয়া ঘর। শীতের সকালে দেখো শিয়ালদা বাজারের ওপর দিয়ে যাচ্ছি।
ঠিক টাইমে ফোন করেছি ওখান থেকে।
এই যে এটা আর একটা বন্ধু, এই শিখা তাকা, এটা আর একটা বন্ধু শিখা। এটা রাস্তায় আর একজনকে ধরে নিয়েছি। এই যে এটা আমার একটা বন্ধু দেবশ্রী, এটা একটা বন্ধুর মেয়ে, ওটা তো আমার মেয়ে, এটা আর একটা বন্ধুর মেয়ে, এটা সায়ন্তনী, শিখা, কোয়েল,
হাই,
যাচ্ছি আমরাও
টুম্পা। এই দেখো এটা আমার আরেকটা বন্ধু, এ দমদম থেকে উঠেছে, মনা, মনা এর নাম মনা। এই সবাই বল জয় বড় মার জয়। আমাদের খুব মজা আজকে, সবাই মিলে যাচ্ছি। এই সবাই তাকা, আরে কল্যাণী তাকা, ওইখানে নৈহাটি নেমে গেছি। শীতের সকালে কোনো পিকনিক বা কোথাও কোনো জায়গায় বন্ধুরা মিলে যেতে খুব মজাই লাগে। আর আমরা অনেক দিন ধরেই বলছিলাম যে বড়মার কাছে যাওয়া হচ্ছে না, বড়মা টানছে না। যাক আজকে সবাইকে বড়মা টেনেছে, তাই আমরা সবাই মিলে আনন্দ করতে করতে যাচ্ছি। বড়মার দৌলতে আমাদের সবার একসাথে আবার দেখা হলো, খুব আনন্দ করব, মজা করব, খুব আনন্দ আজকে আমাদের মনে। সবাই মিলে একসাথে থাকলে যা হয়, পরের বার কোথায় যাবি সেই নিয়ে আলোচনা হচ্ছে। এই শীতকালেই আর একদিন আমাদের কোথাও ট্রিপ হবে, যাই হোক যদি হয় তো তোমরা সবাই জানতেই পারবে, দেখতেই পারবে। তো এই নিয়ে আমাদের খুব আলোচনা হচ্ছে। বড়মার কাছাকাছি এসে তো দেখছি
বড়মার পুজোর ডালা নিয়ে যান, আলতা সিঁদুর ধূপকাঠি মোমবাতি ঝুড়ি আছে।
বড়মার কাছাকাছি এসে তো দেখছি প্রচুর লাইন পড়েছে, ডান দিক বাঁ দিক দুদিকেই লাইন। আমরা যেহেতু এখানে প্রথমবার পুজো দিতে এসেছি, তো আমরা সঠিক ব্যাপারটা জানি না, পরের বার এলে হয়তো সব বুঝে যাব, কিন্তু এইবার যেহেতু প্রথম, যে যেমন বলছে সেটাই শুনছি। তো আমরা লাইনে দাঁড়াবার আগে ডালা কিনে নেব। 2-2.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে অবশেষে বড়মার কাছে 2-2.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে অবশেষে বড়মার কাছে পৌঁছালাম। তো এবার পুজো দেব। বড় মায়ের ছবি তুলতে দিচ্ছে না বলে, মোবাইল অ্যালাউ নয় বলে, তাই জন্য আমরা ঠিক ভালোভাবে ছবিটা তুলতে পারিনি। তো যতটা পেরেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করলাম। পুজো দেওয়া হয়ে গেলে আমরা 3-4 জন বন্ধু, ওরা সব নিরামিষ খাই। আজকে আমাদের ইতু পুজোও ছিল, আজকে লাস্ট সংক্রান্তি, সেই জন্য আমরা নিরামিষ কোনো হোটেলে এক মাসিমা সে ঘরোয়াভাবে কোনো রান্নাবান্না করে, সেখানে গেলাম। গিয়ে আমরা নিরামিষ খেলাম। আর আমাদের আরও যেসব বাকি বন্ধুরা ছিল ওরা আমিষ খেলো, ওরা অন্য জায়গায় গিয়ে খেলো, অন্য হোটেলে। বড়মার কাছে এসেছি আর বড়মার ছবি দিয়ে কিনবো না তা তো হয় না, তাই সব বন্ধুরাই একটা করে ছবি কিনে নিলাম। তারপরে আমরা হাঁটতে হাঁটতে গঙ্গার ধারে গেলাম। গঙ্গার ধারে গিয়ে একটু ছবি টবি তুললাম, একটু হাসি মজা করলাম, একটু সময় কাটালাম।
এগুলো আমার সব সার্কেল, এখন আরো বিশাল বন্ধু আছে, সব আমরা কলকাতা ফ্রেন্ড। সবাই বলো জয় বড় মার জয়, জয় বড় মার জয়।
যেহেতু ইতু সংক্রান্তি, তাই আজকে শেষ দিন অঘ্রাণ মাসের, তো অনেকেই আসছে গঙ্গায় ইতু বিসর্জন দিতে।
সবাই মিলে আবার স্টেশনে চলে এলাম। এবার আবার কলকাতার উদ্দেশ্যে রওনা দেব। তো আসার সময় তো অত ভিড় পাইনি, কিন্তু ফেরার সময় দেখছি খুব ভিড়, ভিড়ের মধ্যেই যেতে হবে, কিছু করার নেই। তো একদল বন্ধু এদিকে বসেছে আর আর একদল দেখো ওদিকে সিঁড়ির কাছে বসেছে। পা আমাদের ব্যথা হয়ে গেছে সকাল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাই সবাই একটু বসার খোঁজ করছে। তো আজকের মতো এই পর্যন্তই, আমরা আবার যে যার মতো বাড়ি ফিরে এলাম। তো তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তো তোমরা please like, comment, share and subscribe করে দিও।